মাত্র 650। এখন ফ্লোরটা 42, 44 পরতে পারবেন। রোজা রাখছি তো বেশি কথা কইতে পারো। মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 600 টাকা, মাত্র 600 টাকা, 50, ঠিক আছে? অ্যাশ কালারের ভিতরে স্ট্যান্ডার্ড এই ড্রেসটা মাত্র, এই ড্রেসটার ইনটেকটা আমরা বেশি হচ্ছে 1800 টাকা, আর এটা দিচ্ছি মাত্র 1350 টাকা দিয়ে দিলাম, জান 1350। এটা মার্কেট প্রাইস 5000 টাকা আছে, ফেরত দিই না। তো হইছে এটা হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে, এটা অনেক সুন্দর একটা জামা, মাত্র মাত্র 1200 টাকা, যা লাগবে নিয়ে নেবেন। দাগ আছে বুঝছেন, মাখন সিল্কের উপরে মাত্র 1500 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র মাত্র 1200 টাকা, 1200 টাকা। ইন্ডিয়ান ড্রেস 650 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। ওনারাও গর্জিয়াস করে কাজ করা, কালোর ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা, 1000 টাকা নিয়ে নেবেন, যা লাগবে। পাক্কা 5 হাত ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1200 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র 1200 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। ওড়না সালোয়ার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, শুধুমাত্র 650। হালকা একটু দাগ আছে, আমি দেখাই দিই যে হালকা, ঠিক আছে? সফটের ভিতর কাপড়টা, প্রাইস হচ্ছে মাত্র 650, যা লাগে।